হ্যালো বন্ধুরা, Rina Food Kitchen সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি। আজকে আমি এই ফলটির রেসিপি করতে চলেছি। এই ফলটি আপনাদের এলাকায় কী নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বিলম্ব বলে। তো চলুন আগে এই ফলটি তুলে নিই। হেভি টেস্টি একটি রেসিপি হতে চলেছে। চলুন তাহলে ফলটি তুলি।
বিলম্ব আমি তুলে নিয়ে এসেছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে এই অংশটা ফেলে মাঝখান দিয়ে চিড়ে নেব। খুবই টেস্টি একটি রেসিপি তৈরি হতে চলেছে। টক টক গরমে খুবই ভালো লাগে খেতে। আপনারা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো চলুন প্রথমে ধুয়ে নিই, ধুয়ে কেটে নিই। কার কার এলাকায় এরকম ফল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিলম্বগুলো দেখুন টুকরো করে কেটে নিয়েছি আর কেটে এবার ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এখন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, আর দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। আদা কুচিটা দিলে টেস্টি হয় খেতে এই বিলম্বের টকটা। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বিলম্বটা। দিয়ে সামান্য লবণ দেবো। লবণ দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য জল। জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যেহেতু বিলম্বটা একটু সেদ্ধ হতে হবে। এখন রান্না করে নিচ্ছি। ওই ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ রান্না করে ঢাকনা তুলে নিয়ে দেখছি সেদ্ধ হয়েছে নাকি। খুন্তি দিয়ে দেখে নিলাম, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট চায়ের কাপের হাফ কাপ চিনি দিচ্ছি, কারণ একটু টক টক থাকলে ভালো লাগবে খেতে এটা। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব টক মিষ্টি এই টকটা, বিলম্বের টক। খুবই কম মশলায় টেস্টি এবং অসাধারণ একটি রেসিপি। এখন আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার বিলম্বের টক। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।